তুই কথাটা কইলি কিনলি গে কামের কথা কবে কইসি কামের কথা ভাল লাগে না কইতি কামের কথা কইতে হইলে ফাল কথা কম চেত না আর তোর মতো হইতে গেলে বুদ্ধি তখন চেতনা

আরে তোর কি লজ্জা সরম নাই আছে আমি তো দেখি না আমিও তো দেখি না তোর কথা আমি তো ফাগল হয়ে যাবো গা ফাগল লাগতো না বিকালে ফিরে আস তুমি সময় এটা যে কিনু এটা দি তো মরবি বড় বেড়া যাও রা সারা অনেক কেসি দিয়া মরতাম না মরার আগে দুইটা মন মনটা কয় লোকজন বাড়াবিটা তোর সটকাই দক কইলে 1450 দিম তুই আমারে 50 দে আমি আমারে জটকামু তোর আর কিছু কইতাম না তুই তরমুতই থাক আর আমার पप्पूটা কইরা লই এটা চশমা এটারে আমি पप्पू তোমার মনের মধ্যে খুব শুক লাগে হ্যাঁ ও তোমার একটা কথা কমু আমি কি কবি আমি খাই ছানাচুর তোমার বাপে মুরগাচুর কবরদার আমার বাপ লাগি কিছু কবি না কইতাম না না তলে ব্যাটカス কিত্তি বাপ কইলে কিবো কথাটা তো ফাটাফাটি কইছত